বাংলা টেলিভিশনের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে একজন হলেন Pallavi Sharma. বর্তমানে জি বাংলার নিম ফুলের মধু সিরিয়ালে নায়িকার চরিত্রে অভিনয় করছেন তিনি। এর আগে স্টার জলসার কে আপন কে পর ধারাবাহিকে তাকে দেখেছেন দর্শকেরা। কখনো উকিল, কখনো আবার সাংবাদিক রূপে সকলের মন জয় করেছেন। তবে Pallavi Sharma বাস্তব জীবনে কতদূর পড়াশোনা করেছেন জানেন? বাংলা টেলিভিশন দুনিয়ায় Pallavi Sharma ভীষণভাবে পরিচিত এক মুখ। যদিও নায়িকার জীবন কেটেছে খুবই কষ্টে। পর্দার পর্ণা দ্বিতীয় শ্রেণীতে পড়াকালীন তার মায়ের ব্রেন টিউমার ধরা পড়ে। কয়েক বছরের মধ্যেই মাকে হারান তিনি। এরপর দশম শ্রেণীর আইসিএসই চলাকালীন তার বাবারও মৃত্যু হয়। সেই সময় হবিষ্যি খেয়ে পরীক্ষা দিয়েছিলেন অভিনেত্রী। খুব কম বয়সে মা বাবাকে হারালেও ভেঙে পড়েননি পল্লবী। খুব কম বয়সে অভিনয় জগতে ডেবিউ হয়েছিলেন তার। ক্লাস নাইনে পড়াকালীনই তার সামনে অভিনয়ের সুযোগ আসে। কাজ এবং পড়াশোনা দুটোই সমান তালে চালিয়ে যান নিম ফুলের মধুর নায়িকা। একাধিক রিপোর্ট অনুযায়ী ভবানীপুর কলেজ থেকে অ্যাকাউন্টেন্সিতে স্নাতক পাশ করেছেন পল্লবী। বিকম গ্র্যাজুয়েটের ডিগ্রি রয়েছে তার। এখন যদিও অভিনয়কেই পেশা করেছেন। পল্লবী একবার জানিয়েছিলেন যে তিনি অভিনয়ে না আসলে হয়তো পেশা হিসেবে ওকালতিকে বেছে নিতেন। কে আপন কে পরে অভিনয় করার সময় অভিনেত্রীর সেই স্বাদ অবশ্য কিছুটা পূরণ হয়েছে। সেখানে প্রথম কাজের মেয়ের চরিত্রে দেখা গেলেও পরে জবা উকিল হয়ে যায়। এমনকি বিচারকের আসনেও বসতে দেখা গিয়েছিল তাকে। এরপর কিছুদিনের বিরতি নিয়ে পল্লবী ফেরেন নিম ফুলের মধু সিরিয়ালে। এখানে তার পর্ণা চরিত্রটি খুবই জনপ্রিয়। যৌথ পরিবারে বিয়ে করে আসার পর শাশুড়ি কৃষ্ণা দত্তের সঙ্গে পর্ণার মজার মজার সব ঘটনা দর্শকেরা আয়েশ করে উপভোগ করেন। এই মুহূর্তে পর্ণার স্মৃতি হারিয়ে গিয়েছে, তবে তা আবার ফিরেও আসছে। সিরিয়ালে পর্ণাকে রোজই নতুন নতুন চ্যালেঞ্জ নিতে দেখা যাচ্ছে।